আজকে রোজার দিনের দ্বিতীয় রোজা, আমাদের ইফতার সময়। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং ধনেপাতা, পেঁয়াজু এবং বেগুনের চপ। এদিকে আছে খেজুর এবং শসা। সব কম কম দেখতেছেন, কারণ আমি একাই রোজা, আর কেউ রোজাদার না। বুট এদিকে আছে হলো বুট, বুন্দিয়া বলা হয়।
জায়গাটা নতুন।
এর ভিতরে আছে শরবত। শরবত সংখ্যা অল্প, কারণ আমি নিজে নিজেই রোজা, আর কেউ রোজা দেয়। বুসরা মনি বলে রোজা, তার মুখের ভাষা দেখে বোঝা যাচ্ছে, চেহারা দেখে বোঝা যাচ্ছে সেটা। তুমি কি রোজা বাবা? কয়বার খাইছো রোজা? কয়বার খাই রোজা? দুইবার খাইছো। এদিকে আছে ভাত, আর মাছে ভাতে বাঙালি, বাঙালিরা ভাতও খায়। এদিকে আছে মাছ চচ্চড়ি, আলু এবং করলা দিয়ে ভাজি। যাই হোক, আজকের ইফতারটা দারুণ হবে। ইফতারের মহামূল্যবান জিনিস মুড়ি। ইফতার রোজার দিনে ফ্যামিলি সহ ইফতার করা খুব ভালো লাগে। আর যারা রোজা নেয় তাদেরকেও ইফতার করাইলে সওয়াব আছে, কারণ ইফতারি খাওয়ার সুন্নত। আমরা সবাই ইফতার করি একসাথে মিলে। আমার ছোট্ট মেয়েও ইফতার করে, আমার বউ ইফতার করে।